আম্মু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু কি করছেন?
ইয়া
খেলা করছেন? কি নিয়ে?
কায়াম।
কলম নিয়ে খেলা করছেন? কলম নিয়ে তো রাইটিং করে, লেখা। বাবু খেলা করছেন। আচ্ছা বাবু আজকে কিছু দোয়া বলবেন? আম্মু আব্বুর জন্য বলেন তো আম্মু দোয়া। আম্মু আব্বুর জন্য কি দোয়া বলে? রব্বির,
তারপরে হামামা।
হ্যাঁ,
তারা ইয়া হামা বাবা ইয়ানা হারিয়া।
কামা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। বাবু পেরেছে গো আম্মু আব্বুর জন্য দোয়া। আর কি দোয়া পারে বাবু?
নানির জন্য।
হ্যাঁ আচ্ছা, জ্ঞান চাওয়ার দোয়া পারেন আব্বু? জ্ঞান চাওয়ার দোয়া পারেন?
হুম।
কি বলেন তো?
তবে হামামা।
হ্যাঁ, রব্বি জিদনি
দিদিনে ইমা।
ইলমা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আম্মু আর কি দোয়া পারেন? আয়না দেখার দোয়া পারেন আম্মু? আয়না দেখার দোয়া বলে দেন তো।
হুম।
আয়না দেখার দোয়া বলে দেন। আয়না দেখার দোয়া কি আম্মু? আয়না দেখার দোয়া বলে দেন তো। আল্লাহুম্মা, হ্যাঁ, হা হা হাসান,
হামা। বিস্মিকা। হাসানটা।
হ্যাঁ হ্যাঁ,
কাকি। হাসান। কাকি।
জাযাকাল্লাহ খাইর, মাশাআল্লাহ। এটাও পেরে নিয়েছে বাবু।
বেরিয়ে পাচ্ছি।
হ্যাঁ, বিড়ি বাঁধছেন? কই বাবুর হাতে বিড়ি কই?
এই যে।
হ্যাঁ, ওটা তো কলম, ওটা বিড়ি কি করে হলো? হুম, আর কি দোয়া বলবেন আম্মু? ঘুমানোর দোয়া বললেন? বলেন তো ঘুমানোর দোয়া কি আম্মু? আল্লাহুম্মা, ঘুমানোর দোয়া, হ্যাঁ হ্যাঁ,
আল্লাহুম্মা। বিস্মিকা। আমাদের আয়া।
ওয়াহিয়া, মাশাআল্লাহ, এটাও পেরে নিয়েছে আমার বাবু। আব্বু আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আমাদেরকে কে সৃষ্টি করেছেন বাবু?
আয়া।
আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কোথায় থাকেন?
আয়া।
আল্লাহ কোথায় আছেন? উপরে। হ্যাঁ, আল্লাহ উপরে আছেন। আমরা মুসলমানরা কোথায় নামাজ পড়তে যাই গো আম্মু?
মাটি।
মসজিদে যাই।
হুম।
হ্যাঁ বাবু তো জানে। বাবু নামাজ পড়তে জানেন? নামাজ পড়তে জানেন?
হুম।
হুম, বাবু ওর ফুফিদের সঙ্গে দাদিদের সঙ্গে নামাজও পড়তে পারে, চেষ্টা করে বাবু। বাবু বড় হবে তো নামাজ পড়বে। পড়বেন? আম্মুর সাথে নামাজ পড়বেন?
হুম।
হুম, দাদিদের সাথে আম্মুদের সাথে নামাজ পড়বে আমার বাবু।
বসে আছে যে।
হ্যাঁ, বাবুর আজকে রিডিং করেছেন?
হুম
Very good job. Exercise করছেন নাকি?
হুম
হ্যাঁ, এক্সারসাইজ করতে হয়, হ্যাঁ হ্যাঁ, এইভাবে, হ্যাঁ এইভাবে এক্সারসাইজ করতে হয়, তাহলে আমাদের শরীর ভালো থাকবে। বাহ, বাবু তো এক্সারসাইজ করতে পারছে গো। একটু পেছনের দিকে যান, পেছনের দিকে দিয়ে এক্সারসাইজ করেন। হ্যাঁ, আমার বাবু তো অনেক সুন্দর এক্সারসাইজ করতে পারছে। হুম হুম। আচ্ছা, মর্নিংয়ে করতে হয় আমার এক্সারসাইজ, সকালবেলায় সকালবেলা এক্সারসাইজ করতে হয় ঘুম থেকে উঠে।
হাই
কেমন করে? হ্যাঁ, এক্সারসাইজ দেখান তো। হ্যাঁ, গুড। কে এরকম করে এক্সারসাইজ করে গো?
বাবু।
বাবু করে? বাবুকে কে শিখিয়েছে?
জি।
নিজেই বাবু শিখে নিয়েছে? আল্লাহ আকবার, বাবু নিজে এক্সারসাইজ করতে শিখে নিয়েছে, এটা তো খুব অবাক করা কাণ্ড। হ্যাঁ, আচ্ছা, ক্লান্ত হয়ে যাবেন আবার, ঘেমে যাবেন, গরম লাগবে আম্মু। হয়ে গেছে এক্সারসাইজ? হয়েছে এক্সারসাইজ হয়েছে? এই এই না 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 না, ভালো করে ঠিক করেন, ঠিক করেন আম্মু, ঠিক করেন। আচ্ছা ঠিক আছে, আজকে এখানেই ঠিক আছে। সালাম দিয়ে দিলেন একবার জোরে করে আম্মু, জোরে করে।
আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ, টাটা, বাই।
হ্যাঁ, বাবা
হ্যাঁ হ্যাঁ,
আজ আসেন
এখনো এক্সারসাইজ শেষ হয়নি বাবুর, আর কত এক্সারসাইজ করবেন? এটা আবার কোন এক্সারসাইজ? হ্যাঁ হ্যাঁ, ক্ল্যাপিং ক্ল্যাপিং ক্ল্যাপিং। হ্যাঁ বাবু দেখ অনেক সুন্দর এক্সারসাইজ করতে পারছে গো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক্সারসাইজ করবেন, শরীর ভালো থাকবে।
যাই
দাঁড়িয়ে করবেন এবার? আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে করেন এবার এক্সারসাইজ। বাবু তো অনেক সুন্দর এক্সারসাইজ করতে পারছে। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে।
খুলবো।
খুলবেন? আচ্ছা ঠিক আছে, খুলে দেন।